পাকিস্তানের যে টার্গেট বা পাকিস্তানের এই যে T R F, resistant resistant front, যারা এই পুরো ব্যাপারটা কন্ডাক্ট করেছে, লস্করে তৈবা, এদের উদ্দেশ্য এবং পাকিস্তানের উদ্দেশ্য হচ্ছে সেম।
The resistance front,
সেটা হচ্ছে গিয়ে এই ঘটনার পরেই নাম জিজ্ঞাসা করে, পরিচয়, ধর্ম জিজ্ঞাসা করে করে শেষ করার অর্থ হচ্ছে গিয়ে ভারতে হিন্দু এবং মুসলিমের মধ্যে একটা ডিভাইড আনা কোথাও না কোথাও।
একদম একদম একদম
এবারে এই যে বাংলাদেশি মৌলবী তিনি যে বক্তব্য রাখছেন, তার বক্তব্যে ওটা স্পষ্ট, তিনি বলছেন যে ভারতের চক্রান্ত এখানে মুসলমান শূন্য করা।
ঠিক,
তার মানে ভারতের সংখ্যালঘু যারা রয়েছেন মুসলমান এবং হিন্দুর মধ্যে ডিভাইড আনা।
ভয়,
আপনি নিশ্চয়ই দেখেছেন এই পেহেলগাম কাণ্ডের পরপর পাকিস্তানের ফ্ল্যাগ পোড়ানো হয়েছে, রাস্তার উপর সেই ফ্ল্যাগ জুতো পেটা করা হয়েছে, এরকম ছবি, যেটা স্বাভাবিক একটা ক্ষোভের বহিঃপ্রকাশ।
কারেক্ট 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 কারেক্ট।
কিন্তু এটাও দেখা গেছে সংখ্যালঘু মানে মুসলিম সম্প্রদায়ের মহিলারা, অনেক যুবক, আমাদের এই পশ্চিমবঙ্গেও হয়েছে, পুরুলিয়াতে হয়েছে, সেখানে তারা ওই ফ্ল্যাগগুলোকে তুলে আনছে, বুকে আগলে করে রাখছে, আগলে রাখছে, এবং এমনকি পাকিস্তান জিন্দাবাদ স্লোগানও নাকি তাদের দিতে শোনা গিয়েছে। ভয়ঙ্কর প্রবণতা কিন্তু এটা।
দেখুন, এই যেটা আপনি বললেন, এই যে মৌলানা এত যেভাবে প্রভোকিং একটা লেকচার দিচ্ছে, তার সঙ্গে সঙ্গে যারা Bangladesh এ দেখছেন, প্রথম কথা আমাদের খুব দুঃখ লাগে এগুলো যখন আমরা দেখি না। Bangladesh কে তো আমরা নিজেদের খুব বন্ধু দেশ বলে এতদিন ভেবে এসেছিলাম। এর জন্ম একাত্তরে বহু সামরিক বাহিনী, ভারতীয় সামরিক বাহিনী প্রাণ রক্ত তিতিক্ষা সব দিয়ে কিন্তু এই Bangladesh এর, আপনাদের Bangladesh এর জন্ম। আজকে যখন এই ভাষণগুলো দেখি, মোহাম্মদ ইউনূসের কথা দেখি, তাদের অ্যাডভাইজারদের কথা দেখি, ভারতবাসী হিসেবে এবং বিশেষ করে পশ্চিমবাংলার নিবাসী হতে মানে বুক ফেটে যায়, দুঃখ লাগে যে কাদের জন্ম আমরা দিলাম। এবং আমরা দেখছি না যে Bangladesh এ যে আঠারো কোটি মানুষ তারাও গর্জে উঠছে, তারাও কিন্তু চুপচাপ বসে আছেন। আপনারাও Bangladesh এর যারা নাগরিক আপনারাও চুপচাপ বসে আছেন, এটা অ্যালাউ করছেন। আমরা ধরে নিই আপনারা এদের সাপোর্ট দিচ্ছেন, এটাই আমার মনে হয়, বারবার মনে হয়। কিন্তু এই যারা মুসলমান, এই যারা মৌলানারা এইভাবে প্রভোকিং স্টেটমেন্ট দিচ্ছেন, আপনাদের জানা উচিত এই কয়েকদিন আগেই এই পাকিস্তানকে গলা কেটে মেরে এসেছিল আমাদেরই পশ্চিমবাংলার একজন সৈনিক, তার নাম হচ্ছে ঝন্টু ঝন্টু আলী, ঝন্টু আলী শেখ, এবং তার ভাই তিনিও একজন সম্প্রদায়, মুসলিম সম্প্রদায়, তিনিও পুঞ্চে লড়াই করছে পাকিস্তানের বিরুদ্ধে, মুসলিমদের যারা ওখান থেকে লড়াই করছে তাদের কাটার জন্য।
ঝন্টু আলী শেখ, তিনিও একজন সেনাকর্মী। হ্যাঁ,
তো আমাদের মধ্যে হিন্দু মুসলিম ডিভাইড করবেন না। ভারতবর্ষে ভারতবর্ষে আমরা একসঙ্গে আছি, একসঙ্গে থাকবো। কিন্তু এই যে প্রভোকিং জিনিসগুলো করছেন, আমি মনে হয় এর থেকে বিরত থাকা দরকার। এক স্বপন, এইটা আর একটা যেটা তুমি বললে না, ইউনিস সরকার এদেরও এই সব মৌলবাদী সংগঠন, এই জঙ্গি সংগঠনগুলোকে কিন্তু একটা মানে ওদের ব্যবহার করছে অথবা ওদের আরো রিসোর্সেস দিচ্ছে এগুলো ভারতের বিরুদ্ধে বলার জন্য।
হুম বলার জন্য।
এবং এই মৌলানা এবং আরেকটি সংগঠন বলেছে ভারতীয় মুসলমানদের, বিশেষ করে পশ্চিমবঙ্গ, আপনারা রেডি থাকুন, আমরা যদি কিছু করি আপনারা আমাদের হাত ধরবেন।
হুম হুম
এইভাবে যে উস্কানোমূলক কথা ইনি বলেছেন, উস্কানোমূলক কথা, এগুলোর থেকে আমার মনে হয় এই উস্কানো দিতে পারে।
হুম ইনি ইনিই বলেছেন, এই ইনিই বলেছেন।
কিন্তু যারা ভারতীয় মুসলমান, যারা ইন্ডিয়ান সিটিজেন, আমার মনে হয় না এদের কথা। এবং যারা মানে যদি কেউ করে তারা নিজেদের ওই কালিদাসের মতো নিজের ডাল কাটবেন। ভারতবর্ষের কোনো সংখ্যালঘু সম্প্রদায় যদি ওদের কথায় ভেসে যান তাহলে ওই কালিদাস যেরকম ডাল কেটেছিল, ডাল কেটে কালিদাস কালিদাস হয়েছে, আপনাদের মৃত্যু অনিবার্য। তো এটা হচ্ছে একটা কথা। তবু আপনি আমার ভারতের সিটিজেন, আমরা চাই দুজন আমরা একসঙ্গে থাকবো, একসঙ্গে লড়াই করব। একশো কোটি একশো চল্লিশ কোটি মানুষ, তার মধ্যে যত আর্ম ফোর্সের সামরিক বাহিনী একসঙ্গে থেকে এই যারা ভারতের বিরুদ্ধে আছে তাদের মানে ওই কালাম না কি পড়তে বলেছিল, কালি মানে কালমা পড়তে বলেছিল, আমরা কালমা পড়বো না।
কালমা কালমা।
এই যে আমরা জানি, আমি সামরিক বাহিনী কালাম করতে জানি, এই এই যে এই যারা বলছে তাদের এই স্যার কালাম করতে পারি, কেটে দেবো, সেইটা আমরা করতে পারি। হচ্ছে এক। দ্বিতীয় হচ্ছে আমাদের কাছে খবর আছে যে এই সব সংগঠনের, জঙ্গি সংগঠনের একটা সংগঠনের প্ল্যান এই হামাস আইএসআই সঙ্গে, যেটা ইউনিসের প্রধান লক্ষ্য শেখ হাসিনা।
হুম
শেখ হাসিনা কোথায় আছে আমরা কেউ জানি না, ভারতবর্ষে কোথায় রেখেছেন, কোন গোয়েন্দা কোথায় রেখেছে আমরা জানি না। তবে ওদের টার্গেট, একটা টার্গেট এই পূর্ব দিক থেকে বারবার বলছি যে জঙ্গি সংগঠনে চারজন লোন উল পাঁচজন ঢুকবে, তাদের একটা টার্গেট আমাদের কাছে আছে শেখ হাসিনা।
আমি আমি এই জায়গা থেকে একটা প্রশ্ন আপনার কাছে, Bangladesh এর ইন্টারেস্ট পয়েন্ট তো এই শেখ হাসিনা, যেহেতু আপনি এই কথাটা তুললেন, খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়।
একদম
Bangladesh এর এই মুহূর্তে যে অভ্যন্তরীণ সরকার, ইউনূসের নেতৃত্বাধীন উপদেষ্টা সরকার, তাদের ইন্টারেস্ট পয়েন্ট হচ্ছে শেখ হাসিনা, তার প্রত্যর্পণ, তাকে Bangladesh এ নিয়ে আসা। তাহলে Bangladesh মানে এই মুহূর্তে Bangladesh এর যা অবস্থা, Bangladesh কি কোনোভাবে আহ ভারতের সমর্থনে আসবে, মানে কোনো জায়গা কি আছে?
আমার মনে হয় আওয়ামী লীগের যা পড়ে আছে, যা লোকজন পড়ে আছে, এবং একটা বৃহৎ অংশ আওয়ামী লীগের সঙ্গে আছে থার্টি পার্সেন্ট। সময় এসেছে আওয়ামী লীগের যারা আছেন এখনো Bangladesh এ আছেন, ভয়ে পালিয়ে যাননি, তারা আমার মনে হয় এই Bangladesh এর অন্তর্বর্তী সরকার ইউনিসের ওপর গর্জে ওঠা উচিত। আপনারা আপনারা আপনাদের দেশ, আপনাদের সার্বভৌমত্ব ইন্টিগ্রিটি বজায় রাখুন, এবং আপনাদের এই মৌলানার মতন যারা লোক আপনাদের দেশকে শেষ করে দিতে চাইছে, আপনারা এবার সংগঠিত সংগঠিত হয়ে তাদের বিরুদ্ধে কথা বলুন, এই অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে কথা বলুন। কিচ্ছু হবে না, চারজনকে জেলে পাঠাবে, দশজনকে, কতজনকে জেলে পাঠাবে? এই Bangladesh এর আঠারো কোটি থার্টি পার্সেন্ট যদি রাস্তায় আসে, এই সরকারের বিরুদ্ধে যদি তারা দাঁড়িয়ে যায়, ভারতবর্ষ তোকে নিশ্চিতভাবে আপনারা হেল্প পাবেন। আর Bangladesh এর এই যে ফরেন মিনিস্টার একটা অদ্ভুত কথা বলেছে যে কোন দিকে যাবে, যে ডাকবে, ভাই ওরা কে?
যাদের নিজেদের উঠোন ব্যাকা, যারা নিজেরা নাচতে জানে না।
বেশ, আপনি আপনি যখন এই বিদেশ উপদেষ্টার কথা বললেন, একবার আমি বিদেশ উপদেষ্টা যিনি রয়েছেন Bangladesh এর তৌহিদ হোসেন, তার বক্তব্যটাও একবার শোনাই। খুব ডিপ্লোম্যাটিক ওয়েতে তিনি একটা বক্তব্য রেখেছেন, শুনুন।
আমাদের অবস্থান হচ্ছে খুব স্পষ্ট, আমরা শান্তি চাই দক্ষিণ এশিয়ায়। আমরা জানি যে ভারত এবং পাকিস্তানের মধ্যে দীর্ঘদিন থেকে বিভিন্ন ইস্যুতে সংঘাতময় সম্পর্ক আছে, কিন্তু আমরা চাই না যে এখানে কোনো বড় কোনো এমন সংঘাত সৃষ্টি হোক যেটা এই অঞ্চলের মানুষের কোনো জন্য কোনো বিপদের কারণ হয়ে উঠতে পারে। আমরা চাইব ভারত পাকিস্তান দুই দেশের সাথে আমাদের সুসম্পর্ক বিদ্যমান, আমরা চাইব যে তারা আলাপ আলোচনার মাধ্যমে তাদের সমস্যার সমাধান করে ফেলুক। আমরা ইতিমধ্যে দেখেছি যে মধ্যস্থতার প্রস্তাব দু একটি দেশের কাছ থেকে এসেছে। যেভাবেই হোক, মধ্যস্থতার মাধ্যমে হোক অথবা দ্বিপক্ষীয় আলাপ আলোচনার মাধ্যমে হোক, আমরা চাই যে উত্তেজনা প্রশমিত হোক এবং শান্তি বজায় থাকুক। আমি মনে করি না যে এই মুহূর্তে আমাদের মধ্যস্থতার কোনো ভূমিকা নেওয়ার চেষ্টা করা উচিত। আমরা চাইবো যে তারা নিজেরা নিজেরা এই সমস্যা করে ফেলুক। তারা যদি আমাদের সহায়তা চায় যে আপনারা মধ্যস্থতা করুন, তাহলে হয়তো আমরা যাবো, কিন্তু তার আগে আমরা আগ বাড়িয়ে এটা কিছু করতে চাই না।
আগ বাড়িয়ে কিছু করতে চাই না, কূটনৈতিকভাবে সেদেশের একজন উপদেষ্টা তিনি এই বক্তব্য বলছেন। কিন্তু যেরকম আপনি বললেন যে এই উপদেষ্টা মণ্ডলীর মদতেই, প্রশ্রয়ই এই ধরনের মৌলানারা, হাদিসের মতন মৌলানারা, মৌলবীরা, তারা ভাড়কাও ভাষণ দিচ্ছে, অ্যান্টি ইন্ডিয়া তাদের মুভমেন্ট চালানোর চেষ্টা করছে।
তৌহিদ হাসান সাহেবকে, তৌহিদ হাসান সাহেব আপনাকে বলতে চাই, আপনি বাংলা বোঝেন, আপনার কেউ নালে আপনাকে পৌঁছে দিক। একটু আগে যে মাল্টি ব্যারেট রকেট লঞ্চারগুলো দেখছিলেন, ভারতের যে সামরিক বাহিনীর স্ট্রেংথ সেটা আপনি জানেন, এবং আপনার দেশের যে জন্ম হয়েছিল, ভারতে ভারতীয় সামরিক বাহিনী না থাকলে আজকে Bangladesh হতো না। দুই, তৃতীয় হচ্ছে আপনি শুধু মুখে কথা বললে হবে না, আপনাকে সেই